হ্যালো ফ্রেন্ডস, সবাইকে শুভেচ্ছা জানাই আমাদের আজকের টিপসে। আজ আবারও আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ফ্রেন্ডস, দুধে মাত্র এই দুটি উপাদান একবার মিশিয়ে আপনার ত্বকে ব্যবহার করুন, আপনার মুখ দুধের মতো সাদা এবং এত ধবধবে উজ্জ্বল ফর্সা হয়ে উঠবে যে যে আপনি নিজেই ভাবতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দুধের সাহায্যে তৈরি এমন একটি দুর্দান্ত এবং চমৎকার রেমেডি দেখাবো, যা আপনাকে কাচের মতো চকচকে এবং দুধের মতো এতটাই ফর্সা করবে যে আপনাকে আর কখনোই পার্লারে গিয়ে ফেসিয়াল করার প্রয়োজন হবে না, আর মার্কেটের দামি দামি প্রোডাক্টও কিনে ব্যবহার করতে হবে না। তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, দুধ শুধু আজকেই নয়, বহু প্রাচীন কাল ধরে এটি ত্বকে উজ্জ্বল এবং ফর্সা করার কাজ করে আসছে। কাঁচা দুধ আমাদের ত্বককে ভেতর থেকে কোমল, মোলায়েম, উজ্জ্বল ও ফর্সা করতে অনেক সাহায্য করে। তাই আজ আমি এই কাঁচা দুধের সাথে শুধুমাত্র দুটি উপাদান মিশিয়ে এমন একটি ইউনিক হোম রেমেডি বানানোর আপনাদেরকে শেখাবো, যা আপনাদের ত্বকে ইনস্ট্যান্ট ফর্সা করে দেবে আর মুখের রঙকে উজ্জ্বল এবং গ্লোয়িং করে তুলবে। এছাড়াও দুধ ত্বকের সব রকমের দাগ ছোপকে দূর করে আপনার মুখে কোমল, মোলায়েম ও মসৃণ করে তুলবে। আপনি ব্যবহার করলে হাতে নাতেই ফলাফল পাবেন মাত্র এক থেকে দুই দিনের মধ্যেই। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই রেমেডিটির প্রধান উপাদান হলো কাঁচা দুধ। সবার প্রথমে আপনি একটি পরিষ্কার পাত্রে তিন টেবিল চামচ কাঁচা দুধ নিয়ে নিন আর তারপর এর মধ্যে অ্যাড করুন এক চামচ অ্যালোভেরা জেল। আর এক চামচ অলিভ অয়েল অর্থাৎ জলপাইয়ের তেল। এবার এই তিনটি জিনিসকে খুব ভালো করে মিক্সড করে নিন। তো ফ্রেন্ডস, আমাদের মিশ্রণটি তৈরি হয়ে গেছে। তো চলুন এবার দেখে নেই এটাকে কিভাবে ব্যবহার করতে হবে। তো প্রতিদিন রাতে শোবার আগে আপনার মুখ পরিষ্কার পানি দিয়ে এবং ফেস ওয়াশ দিয়ে খুব ভালো করে ধুয়ে নিন। এবার এই মিশ্রণটিকে অল্প একটু নিয়ে আপনার মুখে দশ মিনিট ধরে ম্যাসেজ করতে থাকুন। আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, এইভাবে উপরের দিকে আপনাকে ম্যাসেজ করতে হবে। এতে আপনার মুখ উজ্জ্বল এবং টানটান হবে এবং মুখের থেকে বয়সের ছাপও দূর হয়ে যাবে। এভাবে দশ মিনিট ধরে মুখকে ম্যাসাজ করে শুয়ে পড়ুন।
আর সকালে উঠে ফেস ওয়াশ দিয়ে আপনার মুখকে ধুয়ে ফেলুন। আর সকালে উঠে মুখ ধোয়ার পর আপনারা দেখতে পারবেন আপনার মুখ এত উজ্জ্বল, ফর্সা এবং চকচকে হয়ে গেছে যে আপনারা নিজেরাই নিজেকে দেখে বিশ্বাস করতে পারবেন না। তো ফ্রেন্ডস, এটি একটি দুর্দান্ত কার্যকরী রেমেডি, আর আমি হান্ড্রেড পারসেন্ট চ্যালেঞ্জ করে আপনাদেরকে বলতে পারি, এটি ব্যবহার করার পর আপনাদেরকে আর কখনোই পার্লারে গিয়ে ফেসিয়াল করতে হবে না। এই রেমেডিটি ব্যবহার করে আপনারা হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। তো বাড়িতে একবার অবশ্যই রেমেডিটিকে ট্রাই করে দেখুন। আর ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, আর যতটা সম্ভব আপনি এই ভিডিওটিকে শেয়ার করুন। আর ফ্রেন্ডস, আপনারা যারা নতুন এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি আবারও খুব তাড়াতাড়ি ফিরে আসব এমনই অসাধারণ খুব সুন্দর সুন্দর রেমেডি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।